মুই চাইলেও কিন্তু সকল কিছু খাইতে পারি না। ইলিশ মাছ মুই খুব ভালো ঠেই, কিন্তু সরিষা ইলিশটা আবার আমার খুব ভালো লাগে। তো ভালো ঠেকলেই কি করুম ভাই, এহনও পর্যন্ত কিন্তু সরিষা ইলিশটা খাইতে পারি নাই। কিন্তু ইলিশ খাইছি গুড়াগাড়ি, মানে ছোটো ইলিশ খাইছি, কিন্তু সরিষা ইলিশ এখনো রান্দা খাওয়া হয় না। কেমনে খামু ভাই কন, একে তো মোরা গরিব মানুষ, আর 2000 2200 টাকা 2500 টাকা কেজি। তা মুই চিন্তা ভাবনা করলাম যে একটু দাম কমেনি, কিন্তু আসলে যা কমছে হে তো মোর পক্ষে কেনা সম্ভব না। তারপরে আজকে যেহেতু খামুই মন চাইছে আর ঘুরা ঘুরা খাইতে চাইছে, কিছু করার আনলে না, একটা ইলিশ মাছ আনছি, এটা ভিডিওটা দেখলেই বুঝবেন। আর মোরা বাঙালি মানুষ, এরপরে মগবান এমন অবস্থা হইতাছে জাতীয় মাছটা মোরা সকল সময় খাইতে পারতাছি না। মানে ইলিশ মাছের সবসময় দাম অনেক বেশি থাকে, তা গরিবের পক্ষে সকল সময় কিনা খাওয়া সম্ভব হয় না। যাগো টাকা পয়সা আছে হেরা তো কিনা খাইতে পারে। তো মাছগুলো সুন্দর করে কুইটটা দিয়ে লইলাম। তো এখন হের গায়ে হলুদ দেওয়া শুরু করে দিলাম, হলুদ মরিচ লগে একটু মশলা যে বাড়ছিলাম সেগুলো দিলাম, আর একটু কোড়া তেল দিয়ে দিলাম। যেহেতু সরিষা ইলিশ রান্ধুম কোড়া তেল দিমুন এটা কি হয়। তারপরে মাছের গায়ে সুন্দর করে হলুদ মরিচ মাইখা, আর এই যে বাটা মশলা লইছিলাম এখানে পেঁয়াজ মরিচ আদা রসুন এগুলো সবই দিয়ে দিলাম। তারপরে হলুদ মরিচটা দিয়ে দিলাম। তা দেখি কোড়া তেল একটু কম কম হয়েছে, এরপর আবার একটু দিয়ে দিলাম। তো হ্যাঁ কইলাম কি আপনারা অনেকক্ষণ অনেক জ্বালা যন্ত্রণা দিছি, অনেকক্ষণ আপনি আশ্রাইছি পাশরাইছি, আর আপনি একটু রেস্টে থাকেন। তো এই যে দেখেন হ্যাঁ সুন্দর করে দিয়ে আবার দিয়ে একটা গায়ে আবার হলুদ মরিচ লাগে না, এরপরে সুন্দর করে মা হাইয়া রেস্টে রেখে দিলাম। কইলাম কি আপনারা অনেকক্ষণ বিরক্ত করছেন, একটু রেস্টে থাকেন। তারপরে হ্যাঁ রেস্টে থাকা শেষ, এরপরে আবার সুন্দর করে রানতে পড়ছি। তা পেঁয়াজটা ভালো করে বাইজা নিলাম প্রথমে, বাইজা এরপরে যেটা হল মানে বাটা মশলাগুলো দিয়ে দিতেছি। ওই যে মুই এক লাগে বাড়ছিলাম আদা রসুন কাঁচামরিচ, এরপরে পেঁয়াজ, তো সকল কিছু বাইটটা নিছি। তারপরে সরিষাটা যে বাড়ছিলাম সেটাও দিয়ে দিলাম। তো দিয়ে এখন তেল একটু ভালো করে বাইজা নিতে হইবে, যেহেতু মনে করেন বাটা পেঁয়াজ মরিচেতে একটু গন্ধ আইতারে, সেই চিন্তা ভাবনা করে এর লেগে সুন্দর করে একটু ভালো করে বাইজা নিলাম। বাইজা এরপরে যেটা হতে হবে একে একে মশলাগুলো দিয়ে দিলাম আর কি। যেহেতু মুই সেরা রাঁধুনি, আবার একটু লাড়তে চাড়তে মোর ভালোই লাগে, মুই ভালো ঠিক লাড়তে লাগে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে লইলাম। তো লাড়াচাড়া দিয়ে এরপরে মশলাটা ভালো করে কষাইতে হবে, মনে করেন যতই কষা মতোই হাত আর হাত দুটোই বেড়ে যাবে। তো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, মানে মাছগুলো দিয়ে দিলাম। আর মুই যখন মাছগুলো মাইখা থুইছি এনে একটু কোড়া তেল দিয়েছিলাম যাতে মাছটা গেরানটা ভালো আহে। তারপরে সুন্দর করে মানে একটু অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এরপরে একে একে মানে যা যা লাগবে দিয়ে দিলাম। আর মুই একটা টমেটো দিছি, এক একজন এক এক রকম সরিষা ইলিশ রান্ধে, তো আমি আসলে যেমনি খাই এটাই রানলাম। আর মশলাটা মানে একটু মানে ঘন ঘন হয়ে গেছে, যেহেতু মুই বাটা মশলা দিছি। আর এখানে বুত্তা মারা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো মশলাটা ভাবছিলাম বেশি হয়েছে, কিন্তু তারপর লাস্ট ফিনিশিং দিয়ে কিনা আসলে অনেক ভালো হয়েছে, কালারটা সুন্দর হয়েছে। যেহেতু সরিষা ইলিশ এক একজনে এক এক রকম রান্ধে, তা আমার সালনটা কিন্তু আমি দেখা না পরে দেখলাম যে না কালারটা অনেক সুন্দর হয়েছে আর খাইতেও মজা হয়েছিল।
এরপরে কচুটা সিদ্ধ দিয়ে দিলাম। এটা হলো মানে যে গাড়ি কচু, এই কচুটা কিন্তু মানে খাইলে অনেক অ্যালার্জি মানে কমে। তো এর লাগে আমি এটা একটু খাওয়ার চেষ্টা করি, আগে তো ওরকম একটা খাইতাম না। আর এখন খাইলেও একলা খাইতে হয়, কিছুই করার নাই, কেউ তো আর রান্দা দিব না, মোরে খাইতে হইবে, মোর মা তো আর এখানে নাই যে মোরে রান্দা দেবে। তাই চিন্তা ভাবনা করে সুন্দর করে মানে কয়টা শুকনো মরিচ ভাজা নিলাম লাল টুকটুক। এরপরে কয়টা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে কিন্তু আমি সিদ্ধ হচ্ছিলাম, এরপরে কাঁচা পেঁয়াজ আদা রসুন দিয়ে সিদ্ধ করে লেছি। তো এখন বাগারের লেগে ডাইলা দিলাম। এমনি বাগার দিলে কিন্তু কচুটা অনেক গেরান লাগে আর খাইতেও ভালো লাগে, মানে বাগারের গ্রানটা কচুর ভিতরে ছড়াই যায় আর খাইতে কিন্তু ভালো লাগে। যেহেতু মুই গরিব মানুষ, মানে কচুতে মাছ দিমু কেমনি, এই চিংড়ি মাছের যে দাম, হে তো মনে করেন চিংড়ি মাছ ধরা ছয় যায় না বাবারে বাবা। ইলিশ মাছ আর চিংড়ি মাছের অনেক দাম, মগো গরিবের পক্ষে আসলে খাওয়া সম্ভব না।